55 লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে 34 লক্ষ টাকা। ভিডিওটি কমপ্লিট দেখেন। কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। কমপ্লিট ভিডিও দেখার পরে ফোন দেবেন, বিস্তারিত সবকিছু বলে দিচ্ছি। জমির পরিমাণ কতটুকু, ফাউন্ডেশন কি আছে, সিডিআর প্ল্যান কি, সরি রাস্তা কয় ফিট, কিনা সম্পত্তি কিনা, ঘর ভাড়া কত পাবেন অথবা কোন লোকেশনে, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখবেন। জমির লোকেশন হলো চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক চরপাথরঘাটার আশেপাশে। মইজ্জারটেক মোড় থেকে গেলে 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়া নেবে জমির সামনে যেতে, বাড়ির সামনে যেতে। সামনে রাস্তা 10 ফিট, একটু পরে গিয়ে রাস্তা 12 ফিট। জমির পরিমাণ 1.5 ঘন্টা। কিনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন, চারিপাশে বাউন্ডারি ওয়াল করা এবং নতুন সেমি পাকা বাড়ি। 34 লক্ষ টাকায় পাবেন আপনারা এই বাড়িটি। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। আমাদের চৌমুহনী অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। যারা কিনবেন এখনই যোগাযোগ করুন। অবশ্য ভিডিওটি শেয়ার করে দেবেন। অবশ্য ভিডিওটি শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস। যোগাযোগ করুন। এই জমিটির পরিমাণ হলো 1.5 ঘন্টা, সেমি পাকা বাড়ি, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। জমির পরিমাণ 1.5 ঘন্টা। সামনে রাস্তা 10 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড় 12 ফিট আছে। যারা কিনবেন এখনই কল করুন। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির যে কোনো অফিস থেকে আপনি জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আমাদের কোম্পানি থেকে জমি দেখানোর সিস্টেম হলো আপনি আমাদের অফিসে আসবেন, আপনার নামে একটা ফর্ম ফিল আপ করে ভিজিট কার্ড নেবেন, আপনার কাছ থেকে 1000 টাকা সার্ভিস চার্জ নেবে এবং আপনি অবশ্য টাকা দিয়ে রিসিভ মানি বুঝে নেবেন। টাকা দিয়ে রিসিভ মানি বুঝে নেবেন। আপনি ওই অফিস থেকে জমি, বিল্ডিং হোক, জমি হোক, অ্যাপার্টমেন্ট হোক, মেল ফ্যাক্টরি হোক, না নেওয়া পর্যন্ত দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাকে অবশ্য চেষ্টা করব আপনার রুচিসম্মত আপনার বাজারের মধ্যে ক্রয় করে দিতে। এই অফারটি যারা কিনবেন যোগাযোগ করুন দেরি না করে। আর যারা জমি কিনতে চান, যাদের কোনো অফিস নাই, অনেক সুন্দর সুন্দর ফেসবুকে দেখবেন অনেক সুন্দর সুন্দর প্রপার্টির নাম, অনেক সুন্দর সুন্দর কোম্পানির নাম, এইসব প্রপার্টি থেকে, এইসব কোম্পানি থেকে সাবধানতা অবলম্বন করবেন। যে কোনো সময় আপনি নিঃস্ব হতে পারেন। আপনি জমি কিনতে গেছেন, তার মানে আপনার কাছে টাকা আছে, এরা যে কোনো সময় আপনাকে বিপদে ফেলতে পারে। তাই কার কাছ থেকে জমি কিনতে যাচ্ছেন, আমাদের কাছ থেকে কিনতে হবে এমন কোনো কথা নয়। কার কাছ থেকে জমি কিনতে গেছেন এটা যাচাই বাছাই করে কিনতে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।